এটা দাম চাইছিল 38, এটা কিনেছি 31।
এটা কতটুকু গোশ আছে? মানে ভাই এই শুকনা গরুগুলো মাংস মোটামুটি 20,000 টাকা করে মন যাচ্ছে নাকি?
ও এরকম 20,000 টাকা করে মন পড়তে চাইছিল 56, এটা কিনেছি হচ্ছে আপনার জায়গায় 43।
কেনা আছে কত?
আপনার 10 পিস গরু কিনা হয়েছে পার ফুল 4 লাখ টাকা কিনা হয়েছে গেছে।
4 লাখ টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 4 আগস্ট 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে এই মুহূর্তে আপনাদেরকে দাম জানাবো এখান থেকে ক্রেতারা কেমন দামে গরু কিনতেছে, গরু কিনে কতটা সন্তুষ্ট। তো আজকে ঢাকা থেকে এক ভাই আসছে, ঢাকা টঙ্গী থেকে, কেমন দামে গরুগুলা কিনলো। সে আসলে 3 মাসের প্রজেক্টে পালন করার জন্য শুকনা যেসব হাড্ডি সার ফ্রেমগুলো আছে সেগুলো কিনলো। কেমন দামে কিনলো, গরু কিনে কতটা খুশি, দাম কম কিনা বেশি, মানে তার অভিজ্ঞতাটাই আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মোহাম্মদ। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া বাসা কোথায়,
টঙ্গী গাজীপুর।
নাম কি আপনার?
মোহাম্মদ কামাল।
আগে কি করা হতো?
আগে ভাই আমি ড্রাইভিং করছি, এখন হ্যাঁ গরুর ব্যবসার লেগা নামছি ভাই, আর বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, এখন গরুর ব্যবসায়ী কি নতুন? আচ্ছা, এই যে গরুগুলো কিনেছেন কি জন্য মূলত?
এটা ওই যে 3 মাসের প্রজেক্ট ভাই।
মোটা করবেন, মাংস তৈরি করে?
হ্যাঁ মাংসের জন্য, যে মাংসের
আচ্ছা, কত পিস কিনলেন আজকে?
10 পিস
ভাই এই যে গরুগুলা কিনলেন, আপনার এলাকা বাদ দিয়ে এখান থেকে কিনলেন কেন?
কিনছি ভাই। আমার ফখরুল ভাইয়ের আমার ভাল লাগছে, আর দেখছি আরো একদিন আসছি, আসার পর কথাবার্তায় ভাল লাগছে, বাইরে বলছে যে আমার একটা গরু কিনে দেবেন ভাই, ভাই হিসাবে।
আচ্ছা, ভিডিও দেখেন কতদিন যাবত?
হ্যাঁ আমি অনেক দিন ধরে ভিডিও দেখি, আসছিলাম ও এর আগে, আসার পরে ভাল লাগার পরেতে আমি ভাইয়ের সাথে আলাপ করে,
খামার শুরু করা কি আমাদের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে নাকি
হ্যাঁ না এর আগে উদ্বোধন হয়েছে, কিন্তু আপনাদের ভিডিওটা দেখা দেখছি, আসছি পরে হ্যাঁ আগ্রহ হয়েছে
আরো বেশি আগ্রহ হয়েছে? আচ্ছা, আমরা একটু দামগুলো ফখরুল ভাইয়ের কাছে জেনে নিই। ফখরুল ভাইয়ের থেকে দামগুলো জেনে নিই।
যে ফখরুল ভাইয়ের দামগুলো।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে বাইরে গরুগুলা কিনে দিয়েছেন, কত পিস?
10 পিস।
10 পিস, সব শুকনা ফ্রেম।
জি।
আসলে একটু দাম জানাই দর্শকদের।
আর একটা নিতে চাচ্ছে আমার কাছ থেকে বাকি।
বাকি।
হ্যাঁ, বলতে কি যে ড্রাইভারের যে টাকা দিবানে তার থেকে কিছু দিয়ে যাচ্ছি আর কিছু বিকাশে পাঠাই দিবানে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
জি। এর দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি মাংস এই মুহূর্তে কতটুকু আছে?
এটা গোশ আছে এই মুহূর্তে 70 কেজি।
কেমন কি দাম চাইছিল?
এটা আপনার দাম চাইছিল হচ্ছে 52, কিনেছি আপনার জায়গায় 43, না এটা 43, 43।
কিনছেন কত দেয়? 43,000। 43,000।
জি।
তারপরে এই যে গাভিটা, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এ একটা আপনার 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
জি।
এটা বর্তমান ওজন কতটুকু আছে?
বর্তমান ওজন আছে 60 প্লাস।
60 প্লাস। কত চাইছিল, কত দিয়ে কেনা হলো?
এটা আপনার দাম চাইছিল হচ্ছে 48, এটা কিনেছি হচ্ছে আপনার 37।
কেনা আছে কত দিয়ে? 37।
জি।
আচ্ছা, তারপরে ওদিকে একটা শুকনা ক্রস ফ্রেম আছে।
এর একটা ক্রস ফ্রেম, এটা আপনার দুধ হবে না হ্যাঁ, এটার বয়স অর্ধেক বয়স।
আচ্ছা, এটা বয়স কেমন আছে? বয়স? দুধ কতটুকু হবে?
দুধ ওরা বলেছে 2 লিটার 3 লিটার এমা হবে না।
আচ্ছা, এটা কত চাইছিল, কত কিনা হলো?
এটা আপনার চাইলো 46, 46। এটাও আপনার কিনেছি 38।
মাংস কতটুকু আছে?
গোশ আছে প্রায় 65-70 কেজি।
65-70 কেজি।
জি,
তারপরে যে যে লাল গরুটা, এটা বয়স কেমন?
এটার বয়স অর্ধেক।
আর দেখ, এটা গোশ কতটুকু আছে?
জি, এটা 2-এর কাছাকাছি।
এটা কেমন চাইছিল, কেমন দেখে কেনা হলো?
এটা চাইছিল 56, এটা কিনেছি হচ্ছে আপনার জায়গায় 43, 43,
কেনা আছে কত? 43। গোশ কতটুকু বলেছেন?
2 মনের কাছাকাছি।
তো প্রায় 500 টাকা করে কেজি। হ্যাঁ,
হ্যাঁ, এটা 45 না, 45 এইটে, 45 হচ্ছে এইটে, এটা 43, 43।
এটা কত দিয়ে? লালটা কত? লালটা তো 500 টাকা করে কেজি পড়েছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা
ওই আমি ফলটিছে। একটা আছে এই যে অর্ধেক বয়স, বিশাল ফ্রেম, এটা 60 চাইলো, এটা কিনেছি 45 ডে,
এটা কতটুকু ওজন আছে?
এই 2-এর কাছাকাছি।
দুইয়ের কাছাকাছি। কত দিয়ে কিনেছেন?
জি, 45।
45।
জি, এর একটা আছে,
তারপরে এটা বয়স কেমন আছে?
এটা বয়স অর্ধেক বয়স, গোশ আপনার প্রায় 70।
গোশ কতটুকু আছে? কত চাইছিল, কত দিয়ে কেনা হলো?
এটা সাইল হচ্ছে আপনার 48, এটা কিনেছি হচ্ছে আপনার 38।
38।
জি,
এভারেজ বর্তমান ভাই এই শুকনা গরুগুলো মাংস মোটামুটি 20,000 টাকা করে মন যাচ্ছে নাকি
ও এরম 20,000 টাকা করে মন পড়তেছে এরামই।
এরকমই?
জি, এ একটা আছে আপনার, এটা ওয়েট আছে 2 মন।
তারপরে যেটা এটা 2 মন। এটা কি পেটটা বা ঝোলা ঝোলা মনে হচ্ছে?
জি জি, গাবিন টাবিন আছে সেরম লাগে, কিন্তু তো বলতে পারতেছি না গাবিন আছে কিনা।
গাভিন আছে নাকি এটা? দাঁত কয়খান?
এটা অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি,
গোশ কতটুকু আছে?
গোশ 2 মন।
2 মন। এটা কেমন দাম চাইছিল, কত দিয়ে কেনা হলো?
এটার দাম চাইছিল 55, এটা কিনেছি হচ্ছে আপনার 47।
কেনা হয়েছে কত দিয়ে? 47,000।
জি,
আচ্ছা, তারপরে এটা কি দুধ হবে ভাই?
এর একটা আছে, তা হতে পারে 1-1.5 কেজি হতে পারে।
এটা কি দুধ হবে? এদিকে একটা ছোট আছে, এটা কতটুকু গোশ আছে?
হ্যাঁ, এটা একটা ছোট ফ্রেম, এটার দাম চাইছিল 38, এটা কিনেছি 31।
31।
জি, গোশ আছে আপনার কত?
গোশ কতটুকু আছে এটা?
55, 55।
55 কেজি। আচ্ছা, তারপরে এটা
এই একটা আছে আপনার কুরাস, 4 দাঁত বয়স, গোশ আছে আপনার 70 প্লাস।
গোশ কতটুকু আছে? কত চাইছিল, কত কেনা হলো?
এটার দাম চেয়েছিল 52, এটা কিনেছি আপনার 45।
কিনছেন কত দিয়ে? আচ্ছা, আর আছে নাকি?
আর একটা আছে,
এটা বয়স কেমন আছে?
এই যে একটা আছে, এ 6 দাঁত বয়স,
এটা গোশ কতটুকু আছে?
এটার গোশ আছে কত? 60 কেজি।
60 কেজি। কত চাইছিল, কত কেনা হলো?
চাইলো হচ্ছে আপনার 44 চাইলো, কিনেছি 34।
34।
জি,
আচ্ছা, আর কোনটা? টোটাল ভাই কত পিস গরু কেনা হলো?
মোট আপনার 10 পিস গরু কিনা হয়েছে পার ফুল 4 লাখ টাকা।
4 লাখ টাকা।
হ্যাঁ, 1 টাকা বেশিও না, 1 টাকা কমও না, পুরো 4 লাখ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আপনি কি গরুগুলো কিনে খুশি?
যে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ যদি দেয় তাহলে ভাই, আল্লাহ না দিলে কেউ,
আচ্ছা, কি লাভবান হবেন তো ইনশাল্লাহ? আচ্ছা আচ্ছা, যদি প্রথমবার শুরু করতেছেন, যদি ভালো লাভ হয় তাহলে আগামীতে আবার আসতে পারবেন।
যে আল্লাহ যদি আনায় তাহলে আবার আসো।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।
আপনার জন্য শুভকামনা রইল, খামারের যাত্রা ভালো থাকে। ধন্যবাদ।